আজকের ভিডিওতে দেখাবো কীভাবে বিকাশ অ্যাপ ঘরে বসে ডাউনলোড করতে পারবেন। এজন্য প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আমি আমার বিকাশ অ্যাপটি ডাউনলোড করে ওপেন করে নিচ্ছি। একটু সময় লাগবে। এখান থেকে অ্যালো করে দিবেন, এরপরে এটাও অ্যালাউ করে দিবেন। এরপরে আপনি কন্ট্যাক্ট চাইলে অ্যালাউ করতে পারেন, না করতে পারেন। এটাও don't allow করলেও কোনো সমস্যা নেই। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। পরবর্তীতে কি ক্লিক করবেন, আমি পরবর্তীতে ক্লিক করছি। এখন নতুন বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য লগ ইন বা রেজিস্ট্রেশন এর উপর ক্লিক করতে হবে। এখন আপনার একটি মোবাইল নাম্বার চাবে। আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এবার মোবাইল নাম্বারটি কোন কোম্পানির তা দেখাতে হবে। এবার কি আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে না জন্মসনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন তা নির্ধারণ করতে হবে। আমি জাতীয় পরিচয়পত্র দিয়েই বিকাশ অ্যাকাউন্ট খুলব, তাই আমি এর উপর জাতীয় পরিচয়পত্র লেখা এর উপর ট্যাপ করলাম। এবার একটি ভেরিফিকেশন কোড আমার ফোনে যে নাম্বারটি দিয়েছি ওতে যাবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার আপনাকে বিকাশ ব্যবহারের শর্তসমূহ দেখাবে। আপনি এখান থেকে দেখে অ্যারোতে ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনার ছবি, এনআইডি কার্ডের ফটো দিবেন। এরপর আপনার লিঙ্গ নির্ধারণ করবেন, পুরুষ না মহিলা। তারপর আপনি ছাত্র কিংবা আপনার মাসিক আয় কত এটা সিলেক্ট করতে হবে, বা আপনার আয়টা কী ধরনের আয়। এরপর আপনি কি কাজ করেন সেটা সিলেক্ট করতে হবে। তারপর আপনার আয় বা জমার পরিমাণ কত, আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমারটা দিয়ে দিচ্ছি। এখানে বেতন আছে, বাৎসরিক আয় আছে, ব্যবসায়িক আয় আছে, ব্যক্তিগত সঞ্চয় আছে, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি আছে। যে আপনার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। এখানে বেতন বা টাকার পরিমাণ আছে দশ হাজার টাকার নিম্নে, আমি এটাই দিয়ে দিচ্ছি। এখন আপনার লেখা আসবে তথ্যগুলো সাবমিট করা হয়েছে। এরপর ভেরিফিকেশনের জন্য কিছু সময় লাগবে। আপনার নেট যত ফাস্ট তত তাড়াতাড়ি হবে, নেট স্লো হলে সময় বেশি লাগবে। তথ্যগুলো সাবমিট হওয়ার পরে ভেরিফিকেশন চলতে থাকবে।
ভেরিফিকেশন হয়ে গেলেই কাজ মোটামুটি শেষ। আমার ভেরিফিকেশন হতে একটু সময় লাগছে। এই তো ভেরিফিকেশন হয়ে গেছে। এই তো মেসেজ চলে এসেছে, ভেরিফিকেশন হয়ে গেছে। দ্বিতীয় ধাপের কাজও শেষ। এবার আরেকটা ওটিপি যাবে আবার আপনার ফোনে, অ্যালাউ করে দিবেন। এরপর আপনার নতুন বিকাশের জন্য চার ডিজিট বা পাঁচ ডিজিট, পাঁচ পাঁচ ডিজিট হলে ভালো হয়, একটা পিন নাম্বার সেট করবেন। এরপর এরোতে ক্লিক করে আবার পুনরায় পিনটি কনফার্ম করবেন। এরোতে ক্লিক করুন, এবার আপনার নাম সেট করুন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নাম বা নিজের নাম দিতে পারেন। নাম লেখা শেষ হয়ে গেলে পরবর্তী লেখার উপর ট্যাপ করুন। এবার এখান থেকে ঠিক আছে, এবার এই তো হয়ে গেছে আপনার বিকাশ অ্যাপ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই ঘরে বসেই কোনো ঝামেলা বা কাগজপত্র ছাড়াই এভাবে আপনি বিকাশ অ্যাপ ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটি অফার আসবে যে আপনি যদি প্রথমবার মোবাইল রিচার্জ করেন তাহলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। এই সুযোগ কিন্তু তিন দিনের জন্য।